নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো খুব সহজে বাসন্তি পোলাও। এই পোলাওটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিভাবে খুব সহজে বানাতে পারবেন দেখে নিন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গামলি নিয়েছি। দেখুন গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এক বাটি চাল নিলাম, আরও এক বাটি চাল নিয়ে নিলাম। মোট আমি দু বাটি চাল নিয়েছি। বাসন্তি পোলাও করার জন্যে এরকমই কিন্তু গোবিন্দভোগ চাল নিতে হবে, তাতে করে বাসন্তী পোলাওটা খুব সুন্দর হবে। এবার আমি জল দিয়ে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি জলটা ছেঁকে ফেলে দিচ্ছি। আরও একবার ধুয়ে নিচ্ছি। এখানে আমি একটা থালা নিয়েছি। এবারে চালটা আমি ছেঁকে ছেঁকে থালার মধ্যে দিয়ে দেব। এইভাবে একটু চালটা আমি ছড়িয়ে দেব, যাতে করে জলটা একটু শুকনো হয়ে যায়। এইভাবে আমি দশ মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, চালটা আমি দশ মিনিট খেলি দিয়েছিলাম, আর দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিলাম এক চামচ আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতন ঘি। দু চামচের মতন ঘি দিলাম। এই সবগুলো একসাথে মেখে নেব। বন্ধুরা, এটা খুব ভালো করে মেখে নিতে হবে, যেন সব চালের গায়ে মশলাগুলো লাগে।
খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, চাপাটা খুলছি। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কোড়া বসিয়েছি, কোড়া গরম হয়ে গেছে। এবার কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব তিনটে তেজপাতা, লবঙ্গ চার পাঁচটা, চারটে এলাচ ফাটিয়ে দিলাম, আর দু টুকরো দালচিনি। এবার এইগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশ ঘির মধ্যে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। হুম কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা চালটা। এবার চালটাও চালটাও খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। চালটাও এরকম লো ফ্লেমে তিন চার মিনিট ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে চালটা আমি চার মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। দেখুন জলটা আমি আগে থাকতে গরম করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখুন বন্ধুরা, যে বাটি করে যে বাটি মাপে আমি চাল নিয়েছি সেই বাটি মাপে জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দু বাটি চাল নিয়েছিলাম, তাতে করে আমি জল দিয়েছি চার বাটি। যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে। আপনারা যদি এক বাটি চাল নেন তাতে করে দু বাটি জল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা আমি মাখানোর সময় দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতন চিনি।
আমি তিন চামচ চিনি দিলাম। চিনিটা আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি একবার নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্যে চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। এবারে আমি চাপা দিয়ে এবারে আমি চাপা দিয়ে পনেরো মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়নি, দশ মিনিট হয়েছে। চাপাটা খুলে দেখছি। দেখুন জলটা শুকনো হয়ে গেছে। আমি একবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে নাড়াচাড়া করে আরও আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, চাপাটা খুলছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ঝরঝরে হয়েছে। দেখুন তো আমাদের পোলাও তৈরি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে বেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের বাসন্তি পোলাও তৈরি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দেখুন পোলাওটা বানানো কতটা সোজা আপনারা দেখতেই পেলেন। এই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আর পোলাওটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো এই রকম ঝরঝরে পোলাও আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।